আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে পরন্ত বিকেলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে মূলত দেখাবো আখ চাষের পরিচর্যা করার পরে কি অবস্থা হয়। এই যে দেখেন, এখানে আখ চাষ করছি। এখানে আপনারা যদি সহজে দেখেন যে সবুজ সবুজ কালার, এই পাতাটা 4 দিন আগে ভাঙা হয়েছে, সবুজ কালার চলে আসছে। আর এই পাশে দেখবেন এটাও আমার, এটা আমি আজকে একদিন হয়েছে ভাঙছি, এটার কালার অটোমেটিকলি এটার মতো হবে, অর্থাৎ এটা সাদা রয়েছে, কালার চলে আসবে। যখন খাওয়ার উপযোগী হবে তখন দেখবেন যে এই যে এটা একদম হলুদ হয়ে গেছে, পুরাটা হলুদ হলুদ বর্ণের হয়ে গেছে। আপনি যদি ভালোভাবে দেখায় দেখেন, এই যে আমার আখটা, এই যে মূলত এই আখটা তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক কষ্টের। এই দেখেন, আখ খেতে ঢোকা যায় না সাধারণত, বলতে পারেন কেন ঢোকা যায় না। এই যে দেখেন, ক্যামেরায় ওই অতটা ভালোভাবে বোঝা যায় না। এই যে দেখেন হুং হুং বলে যে এটা একদম কাটা কাটা, এগুলো শরীরে বেঁধলে অ্যালার্জি সৃষ্টি হয়। প্লাস এই যে পাতার এই যে পাতাগুলো প্রচণ্ড ধারালো, হাত কাটে, পা কাটে, গলা কাটে, এভরিথিং সব শরীরের। তো ভিউয়ার্স, ইব্রাহিম ভাই বলছিলেন যে আখ ক্ষেতের আপডেট দেন না, মূলত আমি আসতে পারিনি অনেকদিন, এই কারণে আপডেট দিতে পারিনি। আজকে আপনাদেরকে ক্ষেতটা ঘুরে ঘুরে দেখানোর মতো অবস্থা নেই, এই কারণে এই আখ খেতে যত হাঁটবো তত আমার শরীর কাটবে। তো ভিউয়ার্স, এক জায়গা থেকে দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ফলন হয়েছে বাম্পারে, যে 1 2 3 4 5 6 7 8 9 10টা, তো 10টা করে আখ রাখছি, নিচে কোনো কুশি রাখেনি। এই যে দেখেন, নিচে কোনো কুশি রাখিনি, অর্থাৎ আর কোনো আখ জন্মাবে না। আর গ্যাপটা তো আগেই বলে দিচ্ছি, 4 হাত দূরত্ব, এটার থেকে এটা 4 হাত দূরত্ব। এই তীব্র গরমে আপনারা বেশি বেশি পানি পান করুন, বেশি তাপমাত্রায় রোদ্রে ঘোরাফেরা করবেন না। ভিউয়ার্স ভালো থাকবেন, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ ভিউয়ার্স, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।